আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি সুন্দর ঈদ কালেকশন নিয়ে। দেখেন কি বের হচ্ছে, সব খাজানা বের হচ্ছে। অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, এই ড্রেসটা আমি আজকে দেখাবো আপনাদেরকে। আমি যেটা পরে আছি এটাও অ্যাভেলেবল আছে, এটাও নিতে পারবেন। এটা খুবই সুন্দর, এটা তো আমি পরেই আছি, সো এটা আর বিশেষভাবে দেখার কিছু নাই। আমি জাস্ট এই ড্রেসগুলো একটু খুলি। খুবই সুন্দর এই ড্রেসগুলো। হ্যাঁ, এটা আমি পরে আপনাদেরকে উপর থেকে পরে দেখাবো, ঠিক আছে? উপর দিয়ে পরে দেখাবো। খুবই সুন্দর একটা ড্রেস, বিন সাইদের লাক্সারি স্টিচ কালেকশন। যারা নাকি ড্রেস এখন বানানোর ঝামেলা নিতে চাচ্ছেন না, তাদের জন্য এইটা। আজকে আমি আপনাদের জন্য এরকম লাক্সারি স্টিচ আমি দুইটা আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই যে, ঠিক আছে, দুইটা। এটা অনেক ডাস্ট। আচ্ছা, এই যে এরকম দুইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা, ঠিক আছে, দুইটাই খুবই সুন্দর, মানে একেবারে এক্সক্লুসিভ যেটাকে বলা যায়, অনেক নাইস। এটা এই দুইটাই আমি আপনাদেরকে পরে দেখাবো। একটা গাউন স্টাইলের ভিতরে আছে, আরেকটা আছে হচ্ছে গিয়ে আপনার কামিজ চিকেন কারি স্টাইলের মধ্যে। হ্যাঁ, এটা অরিজিনাল বিন সাইদের, এই যে, ঠিক আছে, অরিজিনাল বিন সাইদের। এছাড়া আজকে আমি আপনাদেরকে অনেক সুন্দর একটা ইউনিক একটা কালেকশন দেখাবো। ওই কালেকশনটা মানে আপনাদেরকেও দেখাবো, আমিও দেখবো, ওখান থেকে আমিও নিব। হ্যাঁ, আজকে আমার আমি যেখান থেকে ঈদের ড্রেস নিব ওই কালেকশনটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আচ্ছা, এই যে দেখেন, ঠিক আছে, এই যে এটা, হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি, এটা আমি পরে দেখাবো, মানে পরে বলতে হচ্ছে কি উপর দিয়েই পরে দেখাবো। হ্যাঁ, এখন আজকে আমি আপনাদেরকে একটা এমন কালেকশন দেখাবো যেখান থেকে নাকি বেসিকলি আমি আমার ঈদের ড্রেস নিব, এখান থেকে আমি আমার ঈদের ড্রেস বানাবো। বলেন কোনটা বানাবো? ফ্রন্ট পেজের থেকে দেখে চুজ করেন। এইটা, এই বাসন্তীটা, এটা কি বলা যায় একটু বাসন্তী ইয়েলো, এটা নিব না অরেঞ্জটা নিব, বলেন কোনটা? অরেঞ্জিশ রেড, হ্যাঁ বলেন তো কোনটা নিব। এখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর, এখান থেকে আমি আজকে আমার ঈদের ড্রেস নিব, বলেন কোনটা দেখি বলতে পারেন নাকি। ওয়াও, এই কালারটা দেখেন কি সুন্দর, আরে ও মাই গড, এই কালারটা দেখেন, ওফ, এই যে এখন মাথা আস্তে আস্তে খারাপ হতে থাকবে। এই যে দেখেন black, baby pink, oh my god, navy blue, আর ব্ল্যাক কি দুইটা নাকি? ও না না, এটা বটল গ্রিন। হ্যাঁ, এইটা দেখেন, এইটার মধ্যে কাজটা কি দারুণ লাগছে, ও মাই গড। আর হ্যাঁ, অনেক ইউনিক একটা কালার আছে, রেড আছে। এই যে রেডটা দেখেন, পুরা বউ বউ, যাদের বিয়ে শাদী হয়েছে বা হবে, নতুন বউদের জন্য, নতুন বউদের দৃষ্টি আকর্ষণ করছি। এইটা খুব ইউনিক একটা কালার, অনেক সুন্দর এই কালারটা। আর এই জামটা দেখেন, ও এম জি, ও এম জি, আজকের কালেকশনটা তো ফাটাফাটি।
ফাটাফাটি। এই যে দেখেন, এই ড্রেসটা নাইস, অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার লাক্সারি ঈদ কালেকশন, যেটা নাকি কটন বেস। এটা কি কাপড় আছে, কাপড়গুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, এই যে অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর, অনেক অনেক অনেক, একেবারে মানে সেই, ঠিক আছে। এটা খুব ভালো লাগবে আপনাদের কাছে। এটা আমি ফুল ক্যাটলগটাই আপনাদেরকে মানে পুরোটা আজকে যে কয়টা ডিজাইন আছে, যদিও এটা লাক্সারি, তারপরও লাক্সারি কালেকশনগুলো আমি দেখা যায় একটা অথবা দুইটা করে দেখাই, কিন্তু আজকে আমি পুরো ক্যাটলগটাই আপনাদেরকে দেখাবো, যেহেতু ঈদ একেবারে ঘনিয়ে আসছে। হ্যাঁ, ঈদ যেহেতু একেবারে হাতের নাগালে, সো এখান থেকে আমিও আমি কোনটা নিব দাঁড়ান আগেই ডিসাইড করে ফেলি। আমার কাছে এই কালারটা অনেক ভালো লাগতেছে, যে এই কালারটা, এই যে এই কালারটা, এটা এটা এই দুটো অনেক ভালো লাগতেছে আমার কাছে। আর কিন্তু আমার ফেভারিট হচ্ছে কি এইটাই, যে এই কালারটা, এই কালারটা আমার অনেক পছন্দ। আর এই লালটার থেকে তো, যদিও আমি নতুন বউ না, বাট তারপরও মানে রেড দেখলে আমি সামলাইতে পারি না, এরকম একটা ব্যাপার স্যাপার আছে। ব্ল্যাক আছে, ব্ল্যাক তো ইজিলি হাব্বিদের সাথে ম্যাচ হয়ে যায়। হ্যাঁ, হাব্বির সাথে খুব সহজে ম্যাচ হয়। আর নেভি ব্লু ম্যাচ হয় হাব্বির সাথে, because আমার আর হাব্বির সব জিনিস নেভি ব্লু কালারের, নেভি ব্লু খুব ফেভারিট ওর। আচ্ছা যাই হোক, সো দেখা যাক কোনটা নেওয়া যায়। হ্যাঁ, আমি কোনটা নেই, আপনারাও কোনটা নেন, আসেন আমরা দেখি। এটা আমরা ওয়ান বাই ওয়ান দেখা স্টার্ট করে দেই। হ্যাঁ, এই যে দেখেন, আর খুবই হেভি ড্রেসগুলো দেখেন, মাশাআল্লাহ, অনেক হেভি, অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে গিয়ে সব জ্যাকার্ড কটনের মধ্যে আছে। হ্যাঁ, মানে হচ্ছে গিয়ে কাতান কটন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, কাতানের ওয়ার্ক আছে পুরোটাতেই। হ্যাঁ, জোহরার অরিজিনাল জোহরার কালেকশন, খুবই সুন্দর হবে ড্রেসগুলো। আমি ওয়ান বাই ওয়ান সবই আপনাদেরকে দেখাচ্ছি। এত সুন্দর, আমার তো প্যাকেটের উপর থেকে দেখেই অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, প্যাকেটের উপর থেকে দেখেই একেবারে মিষ্টি মিষ্টি, মানে রসগোল্লা রসগোল্লা ভাব মনে হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক অনেক। এখান থেকে আমি আমার ঈদের ড্রেস নিব। আমার কাছে না কেন জানো আজকে সব কালার কুলার বাদ দিয়ে এটা নিতে মন চাইতেছে। এটা মানে প্যাকেটের উপর থেকে দেখে মনে হচ্ছে সব কালার কুলার বাদ দিয়ে আমি এটা নিই। হ্যাঁ, এটা অনেক নাইস। এটা খুলি, হ্যাঁ এটা খুলবো, এটা অনেক নাইস। এই যে দেখি, সব যত রকমের কালার সবকিছু আছে, বাদ দিয়ে মনে হচ্ছে এই ডিজাইনটা আমি নিয়ে নিই। ওরে অনেক হেভি, ধুমধাম পড়েই যাচ্ছে। আচ্ছা এই যে দেখেন, অনেক সুন্দর জোড়ার কালেকশন, খুবই সুন্দর। এই যে টান টানান, দেখেন আমার সত্যি মনে হচ্ছে সব বাদ দিয়ে এটা নিয়ে নিই। কিসের কালার কিসের এত কি। এই যে দেখেন, দেখছেন, দেখেন জাদু জাদু, এগুলো হচ্ছে গিয়ে জাদু, একেবারে খুব সুন্দর জিনিস। ও আচ্ছা, ওড়না হচ্ছে শিফনের ভিতরে, সুপার হেভি ওড়না। হ্যাঁ, ওড়নাটা খুব হেভি। ওড়না এত হেভি কেন? ও আচ্ছা আচ্ছা, এখানে ও আচ্ছা, ওড়নার আঁচলে এরকম খুব হেভি ওয়ার্ক আছে। এই যে, হ্যাঁ, ওড়না শিফনের ভিতরে, ওড়নাটা দারুণ সুন্দর সত্যি। এটা আমার নিয়ে নিতে মন চাচ্ছে। এটা খুলো তো, এটা সবার আগে দেখিয়ে আসেন। এটা কিন্তু একেবারে ঈদের জন্য লাক্সারি কালেকশন, হ্যাঁ মানে একদম প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম। এই যে দেখেন ওড়নাটা দেখেন, সব বাদ দিয়ে এটা নিতে মন চাচ্ছে। এই যে দেখেন সুন্দর না? এটা এটা দারুণ সুন্দর। এইটা যে কত মানুষের পছন্দ হবে, এটা অনেক মানুষের পছন্দ হবে, অনেক। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন ওড়না কিন্তু অনেক লম্বা। ওড়না খালি আমি পিছনেই দিচ্ছি, ওড়না এত লম্বা, খালি পিছাচ্ছি, এত এত লম্বা। আচ্ছা এই যে এটা আমি ফেব্রিকটা, ওরে বাবারে, ফেব্রিকটা একদম বেবি সফট ফেব্রিক, অনেক সফট, অনেক। আর এটা আমার জন্য খুবই ভালো, because এটার মধ্যে কোনো সিকোয়েন্স নাই। হ্যাঁ একেবারে, হ্যাঁ একেবারে সুতার কাজের ড্রেস, মানে যেটা নাকি আমি চাই, সিকোয়েন্স হ্যান্ডওয়ার্ক। যেমন আমি যেটা পরে আছি এটার মধ্যে সিকোয়েন্স আছে, হ্যান্ডওয়ার্ক আছে। এই ড্রেসগুলো আমার কাছে খুব ভালো লাগে, আমি পার্সোনালি খুব পছন্দ করি, কিন্তু আমার জন্য এখন ফিজিবল না। হ্যাঁ মানে আমার জন্য বেশি একটা ভালো না, কারণ হচ্ছে গিয়ে দেখা গিয়েছে যে এগুলো নিয়ে মানে বেবিকে ক্যারি করা যায় না। কিন্তু এই ড্রেসগুলো আমার জন্য এখন, মানে আমি এখন সব খুঁজে খুঁজে সব সুতার কাজের ড্রেস নেই। সো এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের উপরে পাচ্ছেন। এই যে দেখেন সম্পূর্ণ সুতার কাজ, আর এত মানে একদম বেবি সফট কাপড়, কাপড় খুবই সুন্দর, আর পুরোটাতে কাজ পাচ্ছেন কিন্তু। দেখেন এইটা কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কাজ। দেখেন কতগুলো কালারের সুতা দিয়ে কাজগুলো করা, দেখতে পাচ্ছেন কি? কাজ কিন্তু অনেক নিখুঁত, আর অনেক কালারের সুতা দিয়ে কাজগুলো করা আছে। আর এটার মধ্যে কিন্তু এই যেটা কিন্তু জ্যাকার্ড কটন, এই যে এখানে কিন্তু জ্যাকার্ডের একটা ইয়া আছে, ওয়ার্ক আছে। ওকে, সো এই হচ্ছে আমার ড্রেসের ফ্রন্ট পোর্শন। ওকে, ওড়না আপনার শিফনের ভিতরে ফুল ওয়ার্ক করা, সুতার কাজ করা ওড়না, ঠিক আছে? এটা কিন্তু সুতার কাজের ড্রেস, হ্যাঁ সুতার কাজের অনেক সুন্দর ড্রেস। আচ্ছা ওরে বাবা, ব্যাক মানে আপনার অপর দিক সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অপর দিকটা সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন। এই যে দেখেন, হ্যাঁ পুরোটাতে এরকম করে সুন্দর করে এমব্রয়ডারি, এমব্রয়ডারি কিন্তু আপনার এই যে মাল্টি কালারের সুতা দিয়ে এমব্রয়ডারি, অনেক সুন্দর, ঠিক আছে, অনেক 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 সুন্দর। চলে যাচ্ছি, ও এই ড্রেসগুলো অনেক লম্বা হবে, হ্যাঁ এটা কিন্তু একেবারে জামদানি প্যাটার্নে করা। দেখেন এটা হচ্ছে ড্রেসের নিচের প্যানেল, ঠিক আছে, এটা হচ্ছে ড্রেসের নিচের প্যানেল, আর হাতাটা অসম্ভব সুন্দর। এই যে দেখেন হাতাটা অসম্ভব। এইটা এই কালারটা কেন অনেক ভালো লাগতেছে, এটার মধ্যে আপনার কাজটা খুব সুন্দর বোঝা যাচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের প্যানেল, প্যান্টেও আপনি এক্সট্রা করে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। এই যে প্যান্টের প্যানেল, ঠিক আছে? সো হয়ে গেল। আর এটা হচ্ছে কি আমার প্যান্ট, আমি বাকি অংশগুলো ধরলাম না। এটা যাদের কাছে ভালো লাগছে এটা স্ক্রিনশট নিয়ে নেন। আর এই ড্রেসটা, এই ড্রেসগুলোর আমি যদি পারি আপনাদেরকে ক্যাটলগ আপলোড করে দিব, ঠিক আছে? এই ড্রেসগুলো ক্যাটলগ আমি পেজের মধ্যে আপলোড করে দিব। এটা নেন, যাদের কাছে এটা ভালো লাগছে জলদি জলদি স্ক্রিনশট নেন। অনেক সুন্দর সুন্দর আজকে ঈদের কালেকশন আপনাদেরকে দেখাবো, সব একদম প্রিমিয়াম ঈদ কালেকশন, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির ঈদ কালেকশন। এগুলো অন্য রকমের জিনিস আছে, ঠিক আছে? অন্য রকমের জিনিস। হ্যাঁ, দেখানো একটা একটা করে যে যে কোনো কালার র্যান্ডমলি দেখাতে থাকো, অসুবিধা নেই। যে এই একটু মিক্স ম্যাচ করে দিও, যেমন এইটা, হ্যাঁ এটা, হ্যাঁ এরকম করে আলাদা আলাদা করে দিও। আচ্ছা, আমি এই কালারটা মানে কি যে বলবো, এই কালারগুলোর থেকে আমি চোখ সরাতে পারতেছি না। কালারগুলো এত সুন্দর কেন? কালারগুলো এত সুন্দর, মানে কি যে বলবো, আমি কিন্তু আজকে কনফিউজ হয়ে যাচ্ছি। আপনারা কি কনফিউজ হবেন কিনা দেখা যাক। হ্যাঁ, আপনাদেরও কনফিউজ হয়ে যাওয়ার কথা। আমি এটার একটু গলার মধ্যে নেই, আসেন দেখি। দেখেন এই কালারটা কি সুন্দর, জাম কালারটা, এই যে ডিপ জাম কালারটা দেখেন। যারা নাকি ডার্ক কালার লাভার্স আছেন, হ্যাঁ এই যে এই ড্রেসটা একটু দেখেন কি যে সুন্দর কালারগুলা। এই যে দেখেন, অস্বাভাবিক রকমের সুন্দর, অস্বাভাবিক। এই যে দেখেন, বলেন আমি তো টাসি খেয়ে গেলাম, মানে একদম স্টপ হয়ে গেছি কালার দেখে, মানে পুরো ফুল স্টপ। এত সুন্দর কালার, এটা পরে এটা দিয়েও তো সময়, কি যে সুন্দর। ওফ, এই যে আরেকটা হাতের মধ্যে নিয়ে রাখছি, একটা একটা খুলতেছি আরেকটা হাতের মধ্যে নিয়ে রাখছি, এই অবস্থা আমার। মানে সব নিয়ে নিতে হবে এখনই, এখনই সব নিয়ে নিতে হবে। এই যে, আরে বাবা রে বাবা, কালার দেখেন, ওরে বাবা দেখেন, এটা হচ্ছে ব্রিক রেড, অসম্ভব সুন্দর জিনিস, অসম্ভব সুন্দর। ওয়াও, মানে জাস্ট এটা এত লাক্সারি একটা ভাইব দিচ্ছে দেখেন। হুম, এইগুলো লাক্সারি ভাইব দিচ্ছে মানে কি, এগুলো হচ্ছে গিয়ে লাক্সারি। হ্যাঁ, খুবই সুন্দর এগুলো, মানে অনেক সুন্দর। আচ্ছা, এইটা মনে হয় ডরি কাজ করা নাকি? এটা ডরি কাজের মতো মনে হচ্ছে রেডটা। রেডটা একেবারে ফুল আপনার ব্রাইডাল, মানে রেডটা হচ্ছে গিয়ে ফুল ব্রাইডাল স্টাইল। হ্যাঁ, মানে দূর থেকে দেখে মনে হচ্ছে ডরি কাজ, জানি না ডরি কিনা, না ডরি না, ডরি কাজ না, কিন্তু ডরি কাজের মতো মনে হচ্ছে। এটা লালটাই যে দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের লালটা। ওকে, অসম্ভব সুন্দর জিনিস, অসম্ভব সুন্দর। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাল দেখলে তো আমার আর কোনো দিকে চোখ মানে আমি ফিরাইতে পারি না। হ্যাঁ, আমি কালারগুলো একটু আপনাদেরকে দেখাই, দেখেন অরেঞ্জিশ টাইপের, যেটা নাকি অনেক সুন্দর। ওই ওইটা দুই রকমের আছে, যে এটা আরেকটা আছে, হ্যাঁ এটা একটু অরেঞ্জিশ টাইপের, আর এটা গ্রিন, এটা হচ্ছে মেহেদি পাতা গ্রিন। আসেন দেখি এটা কালারটা দেখি, আসেন। খুবই সুন্দর কালারগুলো, মানে সত্যি কালারগুলো একেবারে মাস্টারপিস করছে, মানে একদম অনেক সুন্দর, অনেক। হ্যাঁ এই যে দেখেন, জাস্ট ওয়াও। এই যে দেখেছেন, এটা হচ্ছে মেহেদি। আরে এটার মধ্যে কাজটা দেখেন কি সুন্দর লাগছে এই কালারে, তাই না? অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ এটা হচ্ছে, এটা একদম ফুল ওয়ার্ক করা, দেখেন কি সুন্দর করে ওয়ার্কটা করা, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা এইটা গেল। এরপরে আরেকটা সুন্দর অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, একটা ব্ল্যাক আছে কিন্তু। হ্যাঁ এই যে একটা ব্ল্যাক আছে, ব্ল্যাক কিন্তু আছে। ওকে সো আচ্ছা আমি এখন দেখানো স্টার্ট করি। হ্যাঁ এগুলো আমি সবই দেখাবো। আসেন মাস্টার্ডটা দিয়ে স্টার্ট করি। এই হচ্ছে মাস্টার্ড। হুম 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 বলেন কোনটা নিবেন, বলেন কোনটা নিবেন। এটা হচ্ছে মাস্টার্ড, পুরোটাতে কাজ পাচ্ছেন, কাজের ফিনিশিং অনেক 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 সুন্দর হবে, পুরোটাতে যেরকম করে জরি ওয়ার্ক আছে। দেখি কেউ বলতে পারে নাকি আমি আমার ঈদের জন্য কোনটা নিব, দেখি তো কেউ বলতে পারে কি না। এই যে দেখেন পুরোটাতে একদম পেটানো কাজ, হ্যাঁ গর্জিয়াস ওয়ার্ক। দেখি কেউ বলতে পারে কি না যে আমি ঈদে কোনটা নিব। আমার মনে হয় আমি প্রথমে যেটা খুলেছি ওইটাই নিয়ে নিব, নাকি অরেঞ্জগুলোর মধ্যে থেকে একটা নিব, বলেন। আমি কিন্তু কনফিউজ, নাকি রেডটা নিব? আবার ব্ল্যাক তো আছেই, হ্যাঁ আবার এই কালারটা তো আছেই। বলেন এই কালারটা পরলে নাকি আমাকে খুব সুন্দর লাগে, এটা আপনারা বলেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে কি আপনার এইটার সুন্দর অপর পাশটা। আচ্ছা অপর পাশটা বেসিকলি এভাবে হবে, হ্যাঁ আর এখানে যে সাইডের যে প্যানেলটা আছে এটা কেটে আপনি নিচে বসাতে পারবেন। ওকে এই হচ্ছে কি আপনার অপর পাশ। আর এটা হাতাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আপনার ড্রেসের সামনের এবং অপর পাশে কিন্তু আপনি যেরকম জ্যাকার্ড ওয়ার্ক পাচ্ছেন। হ্যাঁ আর এটা হচ্ছে কি আপনার হাতার অংশটা, হাতায় কিন্তু আপনি এরকম সুন্দর করে পেটানো কাজ করা পাচ্ছেন। কাজের কোয়ালিটি অনেক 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 বেশি ভালো হবে, ঠিক আছে, অনেক বেশি ভালো হবে। আর এইটার প্রত্যেকটার সাথে আপনি একটা প্যান্টের এক্সট্রা করে প্যানেল পেয়ে যাচ্ছেন, কেমন। আর ওড়নাটা এবার ধরে দিচ্ছি, প্যান্ট তো আছেই ড্রেসের সাথে। হ্যাঁ ওড়না কিন্তু আপনার সম্পূর্ণ শিফনের ভিতরে, আঁচলে অনেক হেভি ওয়ার্ক, এজন্য ওড়নাগুলো অনেক হেভি লাগছে। এই যে আঁচলে আপনি খুব হেভি কাজ পাচ্ছেন, একদম সিরিয়াস হেভি ওয়ার্ক আছে আঁচলে। হ্যাঁ এই যে এই হচ্ছে আঁচলের কাজটা, আর সাইডে কিন্তু আপনার এরকম গর্জিয়াস ওয়ার্ক আছেই, পুরোটা একদম সফট পিওর শিফনের মধ্যে। এই যে দেখেন ইভেন এটার মধ্যে এরকম বর্ডারিংও করা আছে। হ্যাঁ ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে কাজ করেছে, একদম লাক্সারি যে লাক্সারি ভাইবই, ঠিক আছে।
একদম লাক্সারি ভাইবটাই পাচ্ছেন এটার মধ্যে। এই যে এই হচ্ছে মাস্টারটা, এটা আপনাদের মোস্ট, এটা হচ্ছে কাসুন্দি, ডার্ক কাসুন্দি কালার, ঠিক আছে, ডার্ক কাসুন্দি। এই যে এটার সাথে কিন্তু অপর পাশে কিন্তু সম্পূর্ণ কাজ পাচ্ছেন। ওকে, ওইটা দেখিয়ে দিয়েছি, হাতও দেখিয়ে দিয়েছি। এটা নিয়ে নেন স্ক্রিনশট, ডার্ক কাসুন্দি, এটা এটা হচ্ছে ডিপ কাসুন্দি। হ্যাঁ, যাদের কাছে এটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজের মেসেজে দিয়ে দেন, অর্ডারটা প্লেস হয়ে যাবে। ডিপ কাসুন্দি, এটা এটা হচ্ছে ডিপ কাসুন্দি। ওকে ওকে ডান, কমপ্লিট। এবার চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। হ্যাঁ, সুন্দর একটা জাম। এই দেখেন, যারা নাকি ডিপ কালার লাভার আছেন একদম তাদের কি তাদের দৃষ্টি আকর্ষণ করছে। এগুলো কিন্তু সম্পূর্ণ ড্রাই ওয়াশ করতে হবে। আপু তোমার পরাটা দেখাও। হ্যাঁ, আমার পরাটাও অ্যাভেলেবল আছে, হ্যাঁ আমার পরাটাও নিতে পারবেন। আমার পরাটা আমার কাছে মানে আলাদা করে নাই, আলাদা করে নাই, আমারটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার ড্রেসটা আমি ডিটেলসে দেখিয়ে দিব, অসুবিধা নেই। আপু তোমার গায়ে ব্ল্যাকটা জাস্ট ওয়াও। আচ্ছা ঠিক আছে, তোমার পরাটা ওয়াও। আচ্ছা ঠিক আছে আপু, আপনি যেটা পরে আছেন ওইটাও দেখান। আচ্ছা আমি যেটা পরে আছি এটা তোমার আরেক পিস নাই না? আরেক পিস আছে, এটা এমনিতে হচ্ছে কি অ্যাভেলেবল আছে, এটা আপনারা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটাও আপনারা আপনাদের জন্য অ্যাভেলেবল আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে বিন সাইদের, এটা অরিজিনাল বিন সাইদ, এটা খুবই সুন্দর। এই যেরকম করে স্টিচ কালেকশন আছে। এইটা কি সাইজে? ফর্টি ফোর সাইজে available, forty two forty four সাইজে এটা অ্যাভেলেবল আছে। হ্যাঁ, ফর্টি টু থেকে ফর্টি ফোর। এই যে এটা হচ্ছে নিচের অংশটাতে আপনি এরকম করে ইয়া করা পাচ্ছেন প্যান্ট সহ। ওকে, প্যান্টটা সহ। আচ্ছা আসেন আমরা এইটা দেখি। এই যে দেখেন পুরোটাতে এই কালেকশন থেকে একটা বানিয়ে নিলেই ভালো হতো, তো বানালে তো তাহলে ঈদের মধ্যে আবার কি, তাহলে দুইটা পেতাম, খারাপ হতো না, ভালোই হতো। আচ্ছা দেখেন এটা অনেক সুন্দর, হ্যাঁ অনেক অনেক একদম ডিপ একটা জাম কালারের ভিতরে, অসম্ভব রকমের নাইস একটা কালেকশন, অসম্ভব। হ্যাঁ পুরোটাতে কিন্তু আপনি এরকম কাজ পাচ্ছেন, কাজগুলো এটা খুব সুন্দর কাজ, মানে খুব এক্সক্লুসিভ ওয়ার্ক, খুবই এক্সক্লুসিভ। আর পুরোটাতে আপনি এরকম করে পেটানো কাজ, হ্যাঁ একদম টপ টু বটম, একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত। এইবার চলে যাই এটার অপর দিকে। এই হচ্ছে গিয়ে ড্রেসের অপর সাইডটা, আপনি পুরোটাতে এরকম করে ছেটানো কাজ পাচ্ছেন। অপর সাইড কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা জ্যাকার্ড কটনের কালেকশন দেখাচ্ছি। হ্যাঁ জ্যাকার্ড কটনের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে কি আপনার হাতার অংশটা, ঠিক আছে। হাতায়ও কিন্তু আপনি এরকম পুরোটাতে এরকম পেটানো কাজ পাচ্ছেন। কাজের কোয়ালিটি এটা জাস্ট অন্য রকমের কাজের কোয়ালিটি আছে। এই যে দেখেন, হ্যাঁ একটু ক্লোজ করে দেখাই, দেখেন অন্য রকমের সুন্দর কাজের ফিনিশিং আছে এটার, ঠিক আছে। আচ্ছা এই গেল হচ্ছে কি আমার হাতা। হুম, আর এটার সাথে আপনার দুইটা প্যানেল আপনি পাচ্ছেন, একটা হচ্ছে গিয়ে সামনের জন্য, একটা ড্রেসের অপর সাইডের জন্য, ঠিক আছে। এই দুইটা আপনি প্যানেল পাচ্ছেন। আর এইটা হচ্ছে গিয়ে এটার ওড়না ইয়া ড্রেসের প্যান্টের অংশ, প্যান্টের প্যানেলটা, হ্যাঁ প্যান্টেও কিন্তু আপনি একটা এক্সট্রা করে প্যানেল পাচ্ছেন। এইবার আসেন এইটার ওড়নাটা ধরে দেই। ওড়নাটা একদম ডিপ জাম কালারের ভিতরে আছে, অনেক সুন্দর এই ড্রেসগুলো, হ্যাঁ অনেক সুন্দর, আপুরা মিস করেন না। এটা কিন্তু আপনার অন্য রকমের সুন্দর ড্রেস আছে, অন্য রকমের সুন্দর, এগুলো পরলে অন্য রকমের ভালো লাগবে, কারণ কি পুরোটাই সুতার কাজের ড্রেস তো, সুতার কাজের ড্রেস কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখেন পুরোটা শিফনের মধ্যে আছে, সাইডে কিন্তু আপনি এরকম করে মানে বড় করে বর্ডার পাচ্ছেন, আর আঁচলে এরকম চওড়া করে ইয়া কাজটা করা আছে, হ্যাঁ চওড়া করে কাজটা করা আছে। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই যে যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজের মেসেজে দিয়ে দিয়ে অর্ডারটা প্লেস হয়ে যাবে। এটা হচ্ছে কি আমার প্যান্টের অংশটা, এই যে, ঠিক আছে, জাম কালার, যারা ডিপ কালার পছন্দ করেন এইটা হচ্ছে তাদের জন্য, যারা ডিপ কালার পছন্দ করেন, অনেক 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 জোস, হ্যাঁ অনেক সুন্দর। সময় ইয়া করে ফেলো, এই অনেক এক্সক্লুসিভ ড্রেস তো, নাহলে কিন্তু ড্রেস ইয়া হয়ে যাবে। এক এটার ভিতরে যেটা যেটার ভিতরে ওটা ওটার ভিতরে ভাঁজ করে ফেলো,
আচ্ছা দেখেন আমি
উল্টায় পাল্টায় গেলে তারপরে দেখবা যে এই যে গ্রিন, আরে গ্রিনটাকে কিন্তু আমরা আন্ডারস্টিমেট করেছি, কিন্তু গ্রিনের কাজটা অনেক বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ প্যানেলগুলো অনেকগুলো।
কেউ যারা নাকি সুন্দর কাজের ড্রেস পছন্দ, কাজটা দেখেন কি সুন্দর ফুটে রয়েছে, তাই না? অনেক সুন্দর ফুটেছে কাজটা, দেখেন খুব মানে একদম জটিল কালেকশন, জটিল, দেখেন কি যে সুন্দর, অস্বাভাবিক অস্বাভাবিক সুন্দর। গ্রিনের কাজটা একেবারে ময়ূরী ময়ূরী একটা কলকা কলকা করে করা, তো ময়ূরী ময়ূরী একটা ভাব আছে। এই যে দেখেন এটা হচ্ছে নিচের প্যানেলটা, হ্যাঁ অনেক সুন্দর, গ্রিনের কাজটা খুব সুন্দর, কাজের ডিজাইনটা অনেক সুন্দর। গ্রিন লাভার তো অনেকে আছেন যারা গ্রিন কালারের ড্রেস খুব পছন্দ করেন। এটা হচ্ছে কি আপনার এইটার অপর সাইডটা পুরোটাই এরকম সুন্দর করে কাজ করা, প্লাস এখানে কিন্তু জরি ওয়ার্ক আছে, হ্যাঁ ছোট ছোট করে এমব্রয়ডারি আছে, ঠিক আছে। সবাই সাথে থাকেন, দেখেন ড্রেসগুলো খুবই সুন্দর। হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে আমার হাতা। ওকে, হাতাটা একটু আমি ইয়া করে দেখাই, এই যে দেখেন এগুলো কিন্তু অনেক চড়া চড়া, আমি যেটা পরে আছি এরকম চড়া চড়া হাতা হবে, হ্যাঁ চড়া চড়া লুজ ফিটেড হাতা হয়ে যাবে। এই যে দেখেন, দেখেছেন একদম চড়া সুন্দর লুজ ফিটেড স্লিভ কিন্তু এটা দিয়ে হয়ে যাবে। ওকে, এই যে ঠিক আছে? হ্যাঁ আপু, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এর সাথে আপনার প্যানেল হয়ে যাবে দুইটা, একটা হচ্ছে গিয়ে ড্রেসের সামনে আর একটা হচ্ছে গিয়ে আপনার প্যান্টের প্যানেল। হ্যাঁ, এই দুইটা প্যানেল এটার সাথে চলে আসলো। আচ্ছা, এইটা আমি ড্রেসটা এবার আপনাদেরকে ধরে দিচ্ছি, যার কাছে ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট নিয়ে নিন। হ্যাঁ, এই যে ওড়নাটা আপনার ফুললি শিফনের ভিতরে আছে, দুই সাইডে আপনি প্যানেল পাচ্ছেন, প্লাস আঁচলে কিন্তু হেভি ওয়ার্ক, হেভি, অনেক হেভি। এই যে, আর এখানে কিন্তু এই যে প্যানেলের পিছনে আপনি এরকম একটা বর্ডার পেয়ে যাচ্ছেন। ওকে, আর এই যে আঁচলটা দেখেন, এই গ্রিনের ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন গ্রিনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হুম, খুব ভালো লাগছে, সত্যি অস্বাভাবিক। এই প্যানেলটাও ইভেন চওড়া, হ্যাঁ গ্রিনটার কিন্তু প্যানেলটাও অনেক চওড়া। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে আমার প্যান্টের ফেব্রিক্সটা। এই যে যাদের এগুলোর সাথে কিন্তু আপনার অপর দিকে কাজ আছে, স্লিভ সম্পূর্ণ কাজ করা পাচ্ছেন, ওড়না এরকম কাজ করা একদম লাক্সারি সেটআপে আছে। হ্যাঁ, এগুলো প্রাইস আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সবগুলোর সেম প্রাইস হবে, সবগুলোর সেম প্রাইস হবে। Profile share done Fahmida Noor. হ্যাঁ আপু, আপনার নামের পাশে শেয়ার আর দেখছি, thank you so much, thank you so much. আচ্ছা, এইটা বলা যায় হচ্ছে গিয়ে সুন্দর একটা ম্যাজেন্টা। ওকে, সুন্দর একটা ডিপ একটা ম্যাজেন্টা, দেখেন খুবই সুন্দর। আমার পার্সোনালি এই টাইপের কালারগুলো অনেক বেশি ভালো লাগে আপু। এগুলো হচ্ছে গিয়ে জ্যাকার্ড কটনের ভিতরে আছে, জ্যাকার্ড কটনের ভিতরে আছে। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে দেখেন পুরোটাতে এরকম সুন্দর কাজ পাচ্ছেন, কাজটা একেবারে এক্সক্লুসিভ ওয়ার্ক। হ্যাঁ, এক্সক্লুসিভ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের অংশটা, ওকে, আর এটা হচ্ছে কি আপনার ড্রেসের নিচের এই যে কাজটা। ওকে, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। এই যে আচ্ছা, এইবার চলে যাচ্ছে এটার অপর দিকে। আপনি কিন্তু অপর দিকে এরকম পুরোটাতে কাজ পাচ্ছেন, আর এখানে এরকম লম্বা করে প্যানেলটা দেয়া আছে। এটা চাইলে হয়তোবা ড্রেসের সামনে এবং অপর দিকে দুই সাইডেই হয়ে যাবে। হ্যাঁ, দুই সাইডেই হয়তোবা এটা চলে আসবে, ঠিক আছে। আর এইটার হাতার অংশটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে গিয়ে আমার হাতার অংশ। হাতায়ও কিন্তু আপনি যেরকম গর্জিয়াস করে ওয়ার্ক করা পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর কাজগুলো, খুব বেশি সুন্দর। হ্যাঁ, পুরোটাতে এরকম করে একেবারে মাল্টি কালারের সুতা দিয়ে কাজটা করা আছে। ওকে, শেয়ার ডান আপু। আচ্ছা, thank you so much. আর এটা হচ্ছে কি আপনার প্যান্টের প্যানেলটা, এই যে প্যান্টের প্যানেল। ওকে, আর চলে যাচ্ছি এইটার ওড়নাতে। এই হচ্ছে আমাদের ওড়না, একদম সুন্দর শিফনের ভিতরে। কালারগুলো একটু খেয়াল করে দেখেন, কালারগুলো কিন্তু আপনার সেম টোন টু টোনের ওড়না আছে, সো আপনার মানে কালার ডিস্টার্ব হবে না। হ্যাঁ, আপনার ম্যাজেন্টা ড্রেস মানে ম্যাজেন্টা ড্রেসই, মানে এমন না যে ম্যাজেন্টার সাথে আবার অন্য কোনো কালারের ওড়না। হ্যাঁ, সো ওরকম হলে কিন্তু দেখা যায় যে একটু ইয়া লাগে।
আহ আপু সব কিছুর প্রাইস বলে দিব। এটা হচ্ছে গিয়ে শিফনের ওড়না, ওড়নার এই দুই পাশে কিন্তু আপনি এরকম সুন্দর করে বর্ডার করা পাচ্ছেন। আর এখানে হচ্ছে গিয়ে আপনার এই যে আঁচলে চওড়া করে বর্ডার করা আছে। হ্যাঁ, আর এই হচ্ছে আপনার প্যান্টের কাপড়। যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন, স্ক্রিনশটের সাথে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে StyleEcho পেজের মেসেজে দিয়ে দেন, অর্ডারটা প্লেস হয়ে যাবে। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর। হ্যাঁ আপু, বাবু ভালো আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে ব্ল্যাক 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 ব্ল্যাক, ব্ল্যাকের ডিজাইনটাও অনেক সুন্দর, দেখেন ব্ল্যাকের ডিজাইনটাও অনেক সুন্দর। হ্যাঁ, ব্ল্যাকের ডিজাইনটা একদম আনকমন, এমন ইয়া করে করা আছে। আর হচ্ছে এটা হচ্ছে বেসিকলি সুতার কাজের ড্রেস, সো অনেক ভালো লাগছে। সিল্ক আনো, ড্রেস আনো, সিল্ক ড্রেস আনো, ঠিক আছে আপু দেখাবো। হ্যালো আপু, nice collection, thank you so much. Silk ইনশাল্লাহ নেক্সট উইকে আপনারা একটা পাবেন। হ্যাঁ ইনশাল্লাহ নেক্সট উইকে একটা সুন্দর সিল্ক পাবেন, অনেক সুন্দর সিল্ক আসছে, ওটা পাবেন নেক্সট উইকে। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর করে পুরো কাজটা করা আছে, কাজের মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একেবারে পেটানো এমব্রয়ডারি। হ্যাঁ, শুধু এমব্রয়ডারি, এগুলো কিন্তু শুধু সুতার কাজের ড্রেস, এগুলোর মধ্যে কোনো হ্যান্ডওয়ার্ক, সিকোয়েন্স, পাথর টাথর এগুলো কোনো কিছুই নেই, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর দিকটা। হ্যাঁ, অপর দিকেও আপনি এরকম জ্যাকার্ড কটনের মধ্যে সুন্দর করে পুরোটাতে কাজ করা পাচ্ছেন। আর এটা হচ্ছে গিয়ে এটার হাতার অংশ, ঠিক আছে, এই যে হাতা। Okay, wow, thank you so much. এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে হাতাটা। হ্যাঁ, হাতার মধ্যে কিন্তু আপনি এরকম করে একদম খুব গর্জিয়াস করে ওয়ার্ক করা। এখানে কিন্তু অনেক কালারের সুতা ইউজ হয়েছে। হুম, প্রত্যেকটা ইয়াতেই অনেকগুলো কালারের সুতা ইউজ হয়েছে, ঠিক আছে। আর এটা হচ্ছে গিয়ে এটা প্যানেলগুলো, এটা হচ্ছে গিয়ে এটার প্যান্টের প্যানেল, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের প্যানেল। ওকে, ওড়নাটা এবার দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। আজকে তো বৃহস্পতিবার, সবাই কি কাজকর্ম নিয়ে ব্যস্ত? আজকে তাহলে আমি বাকি ডিজাইনগুলো না দেখাই নাকি? আচ্ছা, আমি তাহলে আজকে অর্ধেক সেটই দেখাই, আর আমি হচ্ছে গিয়ে এখান থেকে একটা সুন্দর করে বানাবো, একটা বা দুইটা বানাবো, যেটা আমি ঈদে পরবো সেটা বানাবো, বা সেটা পরবো না, যেটা ঈদে না পরবো বা কিছু একটা, I don't know, একটা আমি বানাবো। হ্যাঁ, বানায় তারপরে আপনাদেরকে পরে দেখাবো। এই এই কালেকশন একটা অনেক সুন্দর কালেকশন, তো এটা আমি একটা বানায় ফেলবো।
ঠিক আছে, একটা বানায় আপনাদেরকে পরে বাকি ড্রেসগুলো দেখিয়ে দিব। অনেক সুন্দর না, ওগুলো জাস্ট প্যাকেট করে ফেলো, ওগুলো হচ্ছে আমি পরে আবার দেখাই দিব। এই যে এটা হচ্ছে গিয়ে প্যান্টের অংশটা। হ্যাঁ আচ্ছা, এবার আসেন প্রাইস বলে দিচ্ছি। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এগুলোর জন্য কোনো অগ্রিম টাকা কিন্তু আপনাদেরকে দিতে হবে না। হ্যাঁ, আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতেই নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, ভুলেও আমাদের নামে অগ্রিম টাকা কেউকে দিয়েন না, যদি দেন অবশ্যই সেটা আপনার নিজের রেসপন্সিবিলিটিতে দিবেন, সেটা কোনো দায়ভার কিন্তু আমরা নিব না। যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নিচ্ছি না, সো অবশ্যই অনলাইনে যদি আপনার অর্ডারটা দিয়ে থাকেন, কনফার্ম করে থাকেন ফোনে, তাহলে আপনার কুরিয়ারের ড্রেস যাওয়ার পর রিসিভ করে নিন। যদি রিসিভ না করেন, নেক্সট আমাদের পেজ থেকে আর কখনো কোনো সার্ভিস নিতে পারবেন না। শেয়ার ডান আপু, আপু ব্ল্যাক ড্রেসটা দেখাও। হ্যাঁ, আমারটার প্রাইসও বলে দিচ্ছি। আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমি আজকে আপনাদেরকে খুব সুন্দর জ্যাকার্ড কটনের, জ্যাকার্ড লনের আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখালাম। ওড়না শিফনের মধ্যে আছে, সম্পূর্ণ সুতার কাজের ড্রেস। ড্রেসের সামনে যেরকম সুতার কাজ, ওড়নার মধ্যে এরকম সম্পূর্ণ সুতার কাজ আছে। ড্রেসের পেছনেও সুতার কাজ, এক্সট্রা করে প্যানেল আছে, প্যান্টে বসাতে পারবেন। ড্রেসের সামনে কিছু কিছু ডিজাইনের সামনে ও পেছনের জন্য প্যানেল দেওয়া আছে, সব ডিজাইনে কিন্তু নাই, ঠিক আছে। প্যান্ট সাথে আছে ড্রেসগুলোর। এইবার এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা যেন কত এগুলোর। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার দুইশো টাকা, ঠিক আছে। লাক্সারি যে আমি ইয়া কি বলে জ্যাকার্ড লনের ড্রেসগুলো দেখালাম, প্রাইস হচ্ছে গিয়ে সবগুলোর ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো টাকা হচ্ছে গিয়ে সবগুলোর প্রাইস, ঠিক আছে, ছয় হাজার দুইশো টাকা, ওকে, ছয় হাজার দুইশো। আর যে এই কালারগুলো আমি দেখাইনি, এই কালারগুলো আমি আবার নেক্সটে আপনাদেরকে দেখিয়ে দিব দুই একদিনের মধ্যে, ঠিক আছে। আপাতত আজকে এদিকেই থাকুক। আর আমার ড্রেসটা কত? ছয় হাজার। আচ্ছা, আমার ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি, আমারটাও নিয়ে নিতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার এরকম করে হ্যান্ডওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ আছে, ফুল ড্রেসটাতেই আপনি হ্যান্ডওয়ার্ক পাচ্ছেন। হ্যাঁ, একেবারে নিচ পর্যন্ত। এখানে কিন্তু এই যে এরকম সুন্দর এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন। আমারটার প্রাইস হচ্ছে গিয়ে ছয় হাজার পাঁচশো, ভিতরে ইনার সেট করা আছে এই যে এরকম করে, ঠিক আছে। প্যান্টের সাথে পাচ্ছেন লাক্সারি বিন সায়েদের কালেকশন। ওড়নাটা কিন্তু আপনার অর্গ্যানজার ভিতরে, ড্রেসটাও আপনার অর্গ্যানজার ভিতরে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে আপনার ছয় হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটা, প্রাইস হচ্ছে এটার ছয় হাজার পাঁচশো টাকা, ওকে। আচ্ছা, সো ঠিক আছে, আজকে তাহলে চলে যাই। সবাই ভালো থাকেন। হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ আমার বেবি ভালো আছে। ইয়াতে শনিবার দিন আবার লাইভে দেখা হবে, ঠিক আছে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।